ধনসম্পদের দেবী মা লক্ষ্মী। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চৈত্র মাসে করুন একটি অব্যর্থ কাজ, যে কাজটি করলে মা লক্ষ্মীর অশেষ কৃপা পাওয়া যাবে। চৈত্র মাস বাংলা মাসের খুবই গুরুত্বপূর্ণ মাস। এই মাসকে নববর্ষের প্রথম মাস হিসাবে বিবেচনা করা হয়। এই মাস থেকেই নববর্ষের সূচনা হয়। চৈত্র মাসে অনেক উৎসব উদযাপন করা হয়ে থাকে। চৈত্র পূর্ণিমার দিনে চিত্রা নক্ষত্র দেখা মিলেছে। চৈত্র শুক্ল প্রতিপদ থেকে ব্রহ্মাজি বিশ্ব সৃষ্টির সূচনা করেছিলেন। এছাড়াও চৈত্র মাস থেকেই সত্যযুগের সূচনা হিসেবে ধরা হয়। এই বিশেষ মাসে শুভ কাজ করা জীবনের পক্ষে অত্যন্তই ভালো বলে বিবেচনা করা হয়ে থাকে। তাই এই চৈত্র মাস চলাকালীন আপনি যদি এই কাজটি করে থাকেন, মা লক্ষ্মীর অশেষ কৃপালাভ মিলবে। আমরা প্রতিনিয়ত বিভিন্ন রকমের ক্রিয়াকর্ম করে থাকি যাতে আমাদের জীবনে সৌভাগ্য ফেরে, ভগবানের কৃপাদৃষ্টি পাওয়া যায়। বাংলা ক্যালেন্ডারের প্রত্যেকটি মাসের আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে, তেমনি বছরের শেষ মাস চৈত্র মাস, এই মাসের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। তাই বলা হচ্ছে, আপনি যদি ভক্তি ভরে নিষ্ঠাভাবে মা লক্ষ্মীর আরাধনা করে থাকেন, মা লক্ষ্মীর অশেষ কৃপালাভ মিলবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই মাসে কোন কোন কাজগুলি করা উচিত, যে কাজগুলি করলে মা লক্ষ্মীর অশেষ কৃপালাভ মিলবে। চৈত্র মাসে কোন কাজ করলে উপকার জানেন? ধর্মীয় বিশ্বাস অনুযায়ী বলা হচ্ছে, চৈত্র মাসে সূর্যদেবের পুজো করলে অনেক উপকার পাওয়া যায়। এই মাসে সূর্যদেবের পুজো করলে জীবনের সমস্ত প্রকার ঝামেলা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। যদি দেখেন যে আপনার জীবনে সুখ শান্তি নষ্ট হয়ে গেছে, পরিবারে অশান্তি, ঝগড়া, বিবাদ, এইসব অনুচিত কাজগুলি নিয়মিত লেগেই রয়েছে, এখান থেকে মুক্তি পেতে আপনি এই সময়ে ভগবান বিষ্ণুর আরাধনা করুন। দেখবেন আপনার জীবনে ভগবান বিষ্ণুর অশেষ কৃপালাভ মিলবে।
এছাড়া ভগবান বিষ্ণুর মৎস্যরূপের পুজো করা উচিত। এমনটা আপনি যদি করে থাকেন মা লক্ষ্মীর কৃপালাভ মিলবে। অর্থনৈতিক দিক থেকেও আপনি দারুণ সুফল পাবেন। অর্থের সমস্যা মিটে যেতে বাধ্য। ভিডিওটি নিজে দেখুন এবং পরিবারের সকল সদস্যদের দেখান। আমরা প্রতিনিয়ত সৌভাগ্য ফিরে পেতে বিভিন্ন রকমের ক্রিয়াকর্ম, টোটকা, উপাচার করে থাকি। জীবনে হয়তো কোনোটা ফল লাভ মিলেছে, আবার কোনোটা ফল লাভ মেলেনি। কিন্তু আপনি যদি এই চৈত্র মাস চলাকালীন এই কাজটি করে থাকেন, অবশ্যই মা লক্ষ্মীর আশীর্বাদ মিলবে। এবার অপর দিকে দেখে নেব আপনি চৈত্র মাস চলাকালীন কোন কোন খাবারগুলি এড়িয়ে চলবেন, যে খাবারগুলি খেলে আপনার জীবনে সমস্যা দেখা দেবে, জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। তাই ভুল করেও এই খাবারগুলি খেয়ে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। যদি কেউ চৈত্র নবরাত্রি উপবাস করে থাকেন, তাহলে যারা উপবাস করছেন নোনতা জিনিস একদমই খাবেন না। এই সময়ে প্রচুর পরিমাণে মিষ্টি জাতীয় খাবার খাবেন না। আসলে এই মাসে অতিরিক্ত মিষ্টি খাওয়া স্বাস্থ্যের উপর একটা বিরাট প্রভাব ফেলবে। আপনি মিষ্টি এড়িয়ে চলুন। এছাড়াও চৈত্র মাসে অতিরিক্ত মশলা জাতীয় খাবার একদমই খাবেন না। এটি স্বাস্থ্যের জন্য খুবই খারাপ হবে। এর পাশাপাশি অনেক বাড়িতেই দেখতে পাওয়া যায় যে কি বাসি খাবার আপনারা নিয়মিত খেয়ে থাকেন। এটা একদমই অনুচিত, আপনি মানেন বা না মানেন। কারণ আপনার জীবনে যেমন খারাপ সময় নেমে আসবে, দুর্ভাগ্য দেখা দেবে, ঠিক এর পাশাপাশি আপনার স্বাস্থ্যের পক্ষে দারুণ ক্ষতি করবে, যা আপনি কল্পনাই করতে পারছেন না। তাই যারা খেয়ে থাকেন, আজই এই অভ্যাসকে চিরদিনের জন্য বন্ধ করে দিন। আর আপনি যদি এই অভ্যাসকে দীর্ঘদিন ধরে চালিয়ে যান, তাহলে আপনার শারীরিক বা স্বাস্থ্যের উন্নতি কখনোই হবে না। তাই এই ভুলটি কখনোই করবেন না। কথায় আছে, স্বাস্থ্যই বড় সম্পদ। আপনি টাকা পয়সা দিয়ে এটিকে কখনোই কিনতে পারবেন না। তাই আপনাকে সর্বদাই এগুলিকে মেনে চলতে হবে।
এই মাসে মা দুর্গার 9টি রূপের পুজো করা হয়। শাস্ত্র মতে, চৈত্র মতে এই সময় নবরাত্রিকে ইচ্ছা পূরণের জন্য বিশেষ। এবছর চৈত্র নবরাত্রি বিশেষভাবে শুরু হয়েছে। এই সময় শুভ কাজ করলে দারুণ ফল লাভ পাবেন, জীবনে অবশ্যই ভালো কিছু মিলবে। তাই আপনারা এই কাজগুলি করতে যেন ভুলবেন না। চৈত্র মাস অত্যন্ত একটি পবিত্র মাস। আপনি যদি আপনার ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে চান, জীবনের সকল সমস্যাকে বিতাড়িত করে সুস্থ সবলভাবে বাঁচতে চান, অবশ্যই চৈত্র মাসে এই কাজগুলি করুন। দেখবেন আপনার জীবনে দারুণ ফল লাভ মিলবে। বিশেষ করে মনে রাখতে হবে, চৈত্র মাসে কাউকে লবণ দেবেন না। সমাজে পাশাপাশি বসবাস করতে গেলে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের জিনিস আদান প্রদান করে থাকি একে অপরের সঙ্গে। আপনি হয়তো জানেন না, এমন কিছু জিনিস রয়েছে যেগুলি দান করলে আপনার জীবনের সৌভাগ্য বিতাড়িত হয়ে জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। আর আমরা কেউ কখনোই চাই না আমাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসুক, জীবনে বিপদ দেখা দিক। তাই আপনি কোনোভাবেই এই লবণ দিয়ে নিজের সুখ শান্তি অন্যকে দিয়ে দেবেন না, এমনটাই বলা হয়ে থাকে। নিজের জীবনের সুখ শান্তি নিজের কাছে রাখতে চাইলে অবশ্যই আজকের ভিডিওতে বলা এই নিয়মগুলিকে একবার হলেও মেনে চলুন। দেখবেন খুব সহজেই আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন। আপনার জীবনে সৌভাগ্য ফিরতে বেশি সময় লাগবে না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।